বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে 5ই আগস্ট 2024 পূর্ববর্তী সরকারের নানা ধরনের কর্মকাণ্ড সম্পর্কে এই নিয়ে বিস্তারিত দেশের মানুষও অবগত। দেশের বর্তমান সময়ে এখন একটি ভোটের আভাস পরিলক্ষিত হচ্ছে, যদিও একটি বহুল নির্বাচন বনচালের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। আশা করি কুচক্র বা কুচক্রী মহলের সব ষড়যন্ত্র এদেশের মানুষ রুখে দিবে ইনশাআল্লাহ, এবং বহুল প্রত্যাশিত নির্বাচনে মানুষ অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আসুন আমরা একটি আদর্শপূর্ণ ও পরিচ্ছন্ন দলকে নির্বাচিত করি। এখন আপনাদের মাঝে প্রশ্ন উঠতে পারে, কে সেই দল? দলটির নাম হলো লিবারেল ডেমোক্রেটিক পার্টি, সংক্ষিপ্ত LDP। এই দলের সভাপতি কে? এই দলের সভাপতি হল কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদ বীর বিক্রম। তিনি মুক্তিযুদ্ধ চলাকালীন খেতাবপ্রাপ্ত সম্মুখ একজন যোদ্ধা। এ দলের মহাসচিবকে? এ দলের মহাসচিব হলেন বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ। এ দলের নিবন্ধক নম্বর কত? এ দলের নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন নম্বর 1। এ দলের কর্মকাণ্ড বা বিশেষ বৈশিষ্ট্য কী? এ দলের কর্মকাণ্ড বা বিশেষ বৈশিষ্ট্য হলো এ দল চাঁদাবাজ বা লুটেরা বা দখলদারিত্ব নেই। এতেই বোঝা যাচ্ছে দলটি কতটি পরিষ্কার এবং আদর্শ একটি পরিপূর্ণ দল। ভবিষ্যৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সকল কাজ নিয়ন্ত্রণে এ দল ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। এ দলের নির্বাচনী প্রতীক হলো ছাতা। তাই আসুন আমরা সকলেই সর্বস্তরের সকল মানুষ ছাতার নিচে ঐক্যবদ্ধ হই এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ছাতা প্রতীকেই ভোট দিব।